সুন্দর থাকতো না। হ্যাঁ আজ বলবো ভাই মারি হাত এটা আবার বন্ধ কর তুই
কেডা তুই তো কামড় একটা মধ্যে বই রয়েছে চেয়ারম্যানের লাহান।
কোথায় ডালে দা
এবার আঙ্গুরে ঠিক আছে, এবার একটা উদুরি বাহুরা নাই।
উড়ে বান্ধি গেছে উদুরি বাইরে রেলবো।
কামড়ে না রে, এটা সময় মাদার চুপ বক্সার না কোথায় না যে কি লোক এক মাদার চুপ তোমরা বক্সার না কি বলে।
আচ্ছা আবার দেখতেছি।
জন্ম দিছে হাত পালা।
আমি জান্নাত পূজা দেখতে গেছিলাম, এই পূজা দিকে চলে আসলাম। এই আমরা কারা থেকে হাইটা এই রাস্তাতে আসতেছি পূজা দেখিয়া। এই যে পূজা মণ্ডপ, দূরে না, এখান থেকে পূজা টুজা দেখে চলে আসলাম। আচ্ছা, হ্যাঁ, পূজা দেখতেছে না, জোর করে দেখাইলাম পূজা। জানাই পূজা দেখে কি নিছে, পূজার থেকে একটা গাড়ি নিছে, এই পর্যন্তই, আর কিছু নেয় নাই।